নমস্কার বন্ধুরা, চৈতালির পাকশালায় তোমাদেরকে স্বাগত। আজকে আমি রুই ঝাল রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটা এমন একটা খাবার যেটা খেতে বেশ টেস্টি তো লাগেই, আর তোমার গ্রেভি দিয়ে না পুরো ভাতই খাওয়া হয়ে যায়। আমি কীভাবে বানাচ্ছি তোমরা দেখে নাও, তোমরাও বাড়িতে এইভাবে বানাবে, খেতে কিন্তু অসাধারণ লাগে, আর ভাতের সাথে আর কিছুই লাগে না খেতে। তবে চলো বন্ধুরা দেখো আমি এটা কীভাবে বানাই। এই দেখো, এখানে আমি 10 পিস রুই মাছের পিস নিয়ে নিয়েছি। এবার এটাকে না ভালো করে হলুদ আর নুন দিয়ে মাখিয়ে নেব। আর অবশ্যই আগে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিয়েছি। এখানে হাফ চামচ মতন নুন আর হাফ চামচ মতন হলুদ দিয়েছি। দিয়ে একটা একটা করে মাছের পিস খুব ভালো করে আমি মাখিয়ে নেব, তাহলে না পুরো মাছটার গায়ের মধ্যে নুন আর হলুদ লাগবে। দেখো আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে মাছের টুকরোর মধ্যে। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। যেহেতু মাছ বেশি আছে সেই জন্য আমি তেলের পরিমাণটাও একটু বেশি দিয়েছি। তোমরা তোমাদের প্রয়োজন মতন তেল বেশি বা কম করে নেবে। এবার দেখো আমি একটা একটা করে রুই মাছ ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো গরম হলে আর ধোয়া উঠলে তবেই কিন্তু মাছগুলো দেবে, নাহলে কিন্তু তলার দিকটা লেগে যেতে পারে। দেখো আমি এইভাবে মাছ ভাজা রান্না করি। দেখো খুব সুন্দরভাবে মাছগুলো কিন্তু উল্টানো যাচ্ছে। এবার মাছগুলো আমি এপিট ওপিট করে লালচে করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দেখো মাছগুলো আমি তুলে নিচ্ছি। এরপরে আমি আর বাদবাকি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ওইগুলো আমি সেম একইভাবে ওলট পালট করে ভেজে নেব। দেখো আমার এইগুলো টুকরোগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই তেলেই রান্নাটা করে ফেলবো। এবার দেখো আমি এখানে 4টে আলু টুকরো করে লম্বা করে টুকরো করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি নাড়াচাড়া করে ভেজে নেব। আলুটা ভাজতে ভাজতে তোমাদের দেখাচ্ছি। এখানে আমি সর্ষে নিয়ে নিয়েছি। সর্ষেটা আমি অনেকক্ষণ প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। আর একটা টমেটো নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। ওগুলো না আমি একসাথে সব পেস্ট করে নেব। আর সর্ষেটা বাটার সময় অবশ্যই আমি একটু নুন দিয়ে নিয়েছিলাম। এবার দেখো আলুটার মধ্যে এবার আমি নুন আর হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে আলুটা খুব ভালো করে ভেজে নেব। এমন করে আলুটা নাড়িচাড়ি ভাজবো যেন 80% মতন আলু ভাজাটা হয়ে যায়। দেখো আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা পুরো লালচে হয়ে গেছে। এবার আলুগুলো আমি নামিয়ে নিচ্ছি। এবার এই তেলে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা দিলাম। দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি যে সর্ষেটা বেটেছিলাম টমেটো কাঁচা লঙ্কার সাথে, ওটা আমি এর মধ্যে দিয়ে দেবো তেলের মধ্যে। তবে হ্যাঁ, এটা বেশি নাড়াচাড়া করলে হবে না, তাহলে কিন্তু সর্ষেটা তেতো হয়ে যাবে। বা সর্ষেটা যেখানে বেটেছিলাম সেই বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ব্যাস আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে খুব ভালো করে এর সাথে কষিয়ে নেব। দেখো আলুগুলো দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
বেশিক্ষণ লাগবে না, 2-3 সেকেন্ড মতন নাড়াচাড়া করলেই হবে। এবার আমি এর মধ্যে হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি জল দিয়ে দিলাম, বেশি জল লাগবে না, হাফ গ্লাস মতন জল দিয়েছি, কারণ এটা খুব বেশি ঝোল করব না, একটু গ্রেভি গ্রেভি করব সেই কারণে। এবার আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতন নুন দিয়ে খুব ভালো করে একটু নাড়িয়ে নেব। এবার আমি মাছের পিসগুলো দিয়ে দেবো, একটা একটা করে সব মাছের পিসগুলো দিয়ে দিলাম, দিয়ে ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে রাখবো, এটা বেশিক্ষণ লাগবে না, প্রায় 10 মিনিট মতন ঢেকে রেখেছিলাম। 10 মিনিট ঢাকলেই ব্যাস আলুগুলো পুরোপুরি নরম হয়ে যাবে সুন্দর করে। দেখো ঝোলটাও অনেকটা আমার শুকিয়ে গেছে, পুরো গ্রেভি গ্রেভি হয়ে যাবে। এই সময় আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়েছি আর একটু সামান্য চিনি দিয়ে দিলাম। আর রান্না করার সময় কিন্তু গ্যাসের আঁচটা অবশ্যই কমিয়ে রাখবে। চিনি দিয়ে এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা দেবো। দেখো দুটো লাল লঙ্কা আর দুটো সবুজ লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ঝোলের সাথে আমি মিশিয়ে নেব। দেখো আস্তে আস্তে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর বাড়িতে এইভাবে খাওয়াবে। এটা কিন্তু খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। দেখো আমার রান্নাটা কমপ্লিট, বাটিতে নিয়ে দেখাচ্ছি। Bye bye.